বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আপনাদেরকে মুক্তা দেখানোর জন্য ঝিনুকটিকে কাটা হচ্ছে।
মুক্তা চাষ করে লাখপতি হয়েছেন যশোরের আব্দুর রহমান ভাই। প্রথমে বাড়ির ছাদে ও পরে পুকুরে চাষ করে সফলতা পেয়েছেন। প্রথমে তিনি পাঁচশো ঝিনুক দিয়ে শুরু করলেও বর্তমানে তিন হাজারের বেশি ঝিনুক আছে তার পুকুরে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে মুক্তা চাষ করে সফল হয়েছিলেন আব্দুর রহমান ভাই। তাই যারা মুক্তা চাষ সম্পর্কে খুব আগ্রহী তাদের জন্য হতে চাচ্ছে খুব দারুণ একটি ভিডিও। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, আমার পাশে বসে আছেন যে ভাইটি মুক্তা চাষের সাথে জড়িত। আসলে ভাই, আমাদের দর্শকদের একটু বলেন যে আপনি আসলে চাষ করেন, এ কোথায় করেন এটা?
আমি চাষ করি হচ্ছে আমার দুই তিনটা পুকুর আছে, মাছ চাষ হয়, তার পাশাপাশি ঝিনুক চাষ হয়। একসময় আমি ছাদেও চাষ করছি, কিন্তু যেহেতু আমার বাসার পাশে পুকুর নিতে পারছি, যার জন্য আমি সেই ঝিনুকগুলো পুকুরে প্রতিস্থাপন করে রাখছি।
আচ্ছা, যদি আমাদের দর্শকরা যদি কেউ এই চাষে আগ্রহী থাকে, সেক্ষেত্রে আপনি এদের মানে প্রশিক্ষণ দিতে পারবেন কিনা?
জি। জি ইনশাল্লাহ, আমি হচ্ছে আমার এখানে প্রশিক্ষণের ব্যবস্থা রাখছি। পাশাপাশি যারা প্রথম চাষে আসবে তারা জানতে পারে না যে কোথা থেকে তারা র মেটেরিয়ালস কিনবে, নিউক্লিয়াস কিনবে, ঝিনুক অনেকে পায় না, আবার অনেকে আছে এটা কিভাবে রাখতে হয় প্রসেসিং জানে না। সেক্ষেত্রে তারা আমার সাথে যোগাযোগ করলে আমরা তাকে আহ, প্রশিক্ষণ দিয়ে দিব এবং এই র মেটেরিয়ালস আমরা সরবরাহ করে করে থাকি।
আচ্ছা, আমরা দেখেছি দুই ধরনের মুক্তা, সেক্ষেত্রে আপনি আমাদের দর্শকদের একটু বলেন যে আসলে কোন মুক্তা আপনি মানে কতদিন প্রসেস হতে সময় লাগবে?
আচ্ছা, আমাদের এখানে যে বাংলাদেশের ঝিনুকে মুক্তা হয় এটা মূলত হয় তিন ধরনের। একটা হচ্ছে আপনার ডিজাইন মুক্তা, যেটা আপনার অল্প দিনের জন্য মানুষ করে, আপনার আট থেকে দশ মাসের ভেতরে এটা পুকুরে কিন্তু হয়ে যায়। এটা হচ্ছে ডিজাইন মুক্তা। আমরা এই যে দেখছেন এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এটা হচ্ছে নিউক্লিয়াস, আমাদের এটা হচ্ছে ক্যালসিয়াম নিউক্লিয়াস। তো এই যে বিভিন্ন ধরনের ডিজাইন দেখছেন, এইটাই মূলত ঝিনুকের ভেতর দিয়ে আমরা ডিজাইন মুক্তাটা তৈরি করি। আমাদের এখানে ডিজাইন মুক্তার কিছু মুক্তা দেখা যাচ্ছে, আমরা এখানে দেখাচ্ছি।
এইটা ডিজাইন মুক্তা, তাই
জি, এইটা হচ্ছে সেই ডিজাইন মুক্তা। এইটা হতে আমাদের মূলত আট থেকে দশ মাস সময় লাগে এবং ডিজাইন মুক্তা থেকে আমরা এই ধরনের জুয়েলারিগুলো তৈরি করে থাকি। জি।
হুম।
আচ্ছা, এরপরে আমাদের যেটা আসে সেটা হচ্ছে গোল মুক্তা। গোল মুক্তার আপনার হচ্ছে নিউক্লি মুক্তা একটা আছে, একটা হচ্ছে রাইস পার্ল বা কোষ মুক্তা আছে, টিস্যু কালচার। তো এই দুইটার ভিতরে একটা নিউক্লি দিয়ে তৈরি হয়, একটা হচ্ছে ঝিনুকের কোষ কেটে আরেকটা ঝিনুকে দেওয়া হয়। তো যেটা ঝিনুকের কোষ কেটে আরেকটা ঝিনুকে দেওয়া হয় সেইটা হতে আপনার সাড়ে তিন চার বছর পর্যন্ত সময় লাগে। যত বেশি রাখা হয় জিনিসটা তত দিন মানে তত বড় হয়। এবং নিউক্লি যেটা, সেটা হচ্ছে আমরা একটা নিউক্লি ওর ভেতরে ঢোকাই দিই মাংসের ভেতরে, তো সেইটাই হচ্ছে আপনার আহ, মুক্তার রূপান্তর হয়। তা আড়াই থেকে তিন বছর সাড়ে তিন বছর ওইটা লেগে যায়।
আচ্ছা, আমরা পুকুর থেকে যে একটু আগে যে ঝিনুকগুলো নিয়ে আসছি, আসলে আমাদের বন্ধু দর্শকদেরকে একটু দেখানো যাবে কি এর ভিতরে যে কি পজিশনে আছে?
জি জি, ওইটা আমি এখন দেখাতে পারবো যে আমাদের এই জায়গায় মুক্তা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে হ্যাঁ, সেটা তাহলে দেখান।
টোটালি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনাদেরকে মুক্তা দেখানোর জন্য ঝিনুকটিকে কাটা হচ্ছে। একটু আগে পুকুর থেকে নিয়ে আসছিলাম, আপনারা কিন্তু দেখছেন। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন মুক্তা, ডিজাইন মুক্তা বলে তো এটা, হ্যাঁ ডিজাইন মুক্তা, যে দুই সাইডে দুইটা দেখতে পাচ্ছেন
জি জি, বেশ চকচক আছে।
সব ঠিক আছে। এগুলো এতে কি কোনো গোল মুক্তার কোনো ইয়ে আছে না?
না, এখানে গোল মুক্তা নাই।
গোল মুক্তা নেই, এখানে ডিজাইন এগুলো।
জি জি
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আসলে দুইটাই কিন্তু ডিজাইন। আর বা একটু আমাদের একটু ক্লিয়ার করবেন এইটা, যে যারা আসলে উদ্যোক্তা হতে চাচ্ছে তারা আসলে কোন ডিজাইনের উপরে কতদিন প্রশিক্ষণ দেওয়া লাগবে বা এ ব্যাপারে কত টাকা ইনভেস্ট করা লাগবে আর কি।
জি জি ভাই, এখানে এখানে বিষয়টা হচ্ছে আপনার কোন ডিজাইনের উপর কতটুকু প্রশিক্ষণ তা না, বিষয়টা হচ্ছে আপনি কি মুক্তা অপারেশন করবেন, গোল মুক্তা নাকি ডিজাইন মুক্তা। যদি ডিজাইন মুক্তা হয় সেটা আপনার একদিনের ভেতরে শেখা সম্ভব, কিন্তু যেটা গোল মুক্তা টিস্যু কালচার, এইটা হচ্ছে একদিনে কখনোই শেখা সম্ভব না।
আচ্ছা
আপনার হচ্ছে একবার দেখাই দিলে মনে হবে আমি পারবো, কিন্তু ওইটা মিনিমাম অন্তত দুই তিন দিন দেখা, এতে করে আপনার জিনিসটা ক্লিয়ার হবে। আর একটা জিনিস হচ্ছে আমাদের যে ডিজাইন মুক্তা, এই ডিজাইন মুক্তা তো হতে সময় কম লাগে এবং এইটা হচ্ছে আপনার কৃষকের জন্য দেখা যাচ্ছে অল্প ইনভেস্টে ভালো একটা আমাদের প্রফিট চলে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন টাকা ইনভেস্ট করলে আর কি হবে?
ইনভেস্টটা হচ্ছে আপনার এই ডিজাইন মুক্তার ক্ষেত্রে পার পিস ঝিনুকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো খরচ আছে। আর এখান থেকে বিক্রি দেখা যাচ্ছে আপনার একশো আশি থেকে দুইশো টাকার মতন একটা মুক্তা, মানে একটা মুক্তা না সরি, একটা ঝিনুকে দুইটা মুক্তা বিক্রি করা সম্ভব।
আচ্ছা, কতদিন সময় লাগতে পারে আর কি এটা?
এটা সময় লাগে হচ্ছে আট থেকে দশ মাস।
আট থেকে দশ মাস। আর গোল যেটা, এই যে গোল যেটা, এটা আপনার ডিজাইনের ভিতরে।
এটা হাফ রাউন্ড, এটা গোল না, এটাও ডিজাইনের ভেতরেই চলে। জি, আর যেটা গোল, টোটালি গোল, সেটা হচ্ছে আপনার রাইস পার্ল বা আমরা হচ্ছে নিউক্লি মুক্তা বলি, ওইটা আপনার হতে সময় লাগে সাড়ে তিন থেকে চার বছর।
আচ্ছা আচ্ছা
তো ওইটা হচ্ছে আপনার আবার দামের দিক থেকে দেখা যাচ্ছে যে বড় হিসাবে যত বড় হয় দামটা তত বাড়ে। আমাদের মিডিয়াম যেটা সেভেন থেকে এইট এম এম, ওইটা দুইশো আড়াইশো পিস টাকা করে পিস বিক্রি হয়। আর হচ্ছে ওইটা সময়ও এরকম বেশি লাগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন আসলে মুক্তা সকল প্রসেস কিন্তু আপনাদেরকে ভাইয়ের মুখ দিয়ে শুনলেন আর কি। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।